হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা চলে আসছি আমাদের এই মাদারীপুর হবিগঞ্জের এলাকার পাশেই, আপনার এই চরনসনার অপর পাশে নদীর পাড়ে শাহজালাল হাট, শাহজালাল হাটে উপস্থিত হয়েছি। এই হাটটি খুবই অসাধারণ একটি হাট, নদীর পাড়ে একটি বটগাছের নিচে খোলামেলাভাবে আগের দিনের যুগের মতন খুবই অসাধারণভাবে হাটটি মিলে। এই হাটে আসছি, এই হাটে কিছু বড় ভাই ব্রাদার আছে, তাদের সাথে একটু কথা বলবো, তাদের হাটের সম্পর্কে তারা কি বলে সেটা শুনবো। সকলে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, আমার নাম জানতে পারেন।
জি?
জানতে পারেন।
জি, আপনার নামটা কি বলতেন?
মানিক মাতুব্বর।
মানিক মাতুব্বর, একটু কথাটা একটু জোরে বলেন, আনা লাগে ওদিকে আবার সাউন্ডটা যাবে না। আপনাদের বাজার সম্পর্কে একটু ধারণা দিতে পারেন আমাদের? আপনাদের বাজার কি কি পাওয়া যেতে পারে?
বাজারে সবই পাওয়া যায়, আম, কাঁঠাল,
দেশি মানে ফল ফালাদি,
দেশি ফল।
আচ্ছা, আপনাদের এই হাটটা আজ কতদিন বছর যাবত এই হাটটি মিলতেছে এখানে?
এটা আছে কত, 20 বছর হবে না?
30 বছর বেলা বোধহয়।
30 বছর হবে।
ভাই একটু সাউন্ড দেখুন। দর্শক, তো 30 বছর যাবত এখানে এই হাটটি মিলতেছে। আর আপনারা যদি মাদারীপুর থেকে কেউ যদি এই হাটে আসতে চান অবশ্যই আসবেন, আর ঘুরতে আসলে অবশ্যই এখানে আসতে পারেন। এখানে খুবই সুন্দর দৃশ্য। আর আমাদের পাশে অপর সাইডে নদীর ঘাট, নদীর ঘাট, এটা কি যেন নদী? আড়িয়াল খাঁ নদী, আড়িয়াল খাঁ নদীর ঘাট, আড়িয়াল খাঁ নদীর ঘাটে পাশে হাটটি উপস্থাপনা হয়েছে শাহজালাল হাট। এই হাটে আপনারা আসতে পারেন। এখানে বিভিন্ন ধরনের ফল ফলাদির গাছ পাবেন। এখানে আমি দুঃখিত, একটু আসতে লেট হয়ে গেছে, এর জন্য আপনাদেরকে খোলামেলা দেখাতে পারি নাইকা, কারণ হাট শেষে এখানে চারা নাইকা। এখানে বিভিন্ন ধরনের ফল ফুলের চারা পাবেন, আর বিভিন্ন ধরনের জিনিস পণ্য পাবেন। এখানে সমস্ত জিনিসের দাম একটু কম পাবেন। এখানে এসে আপনারা ক্রয় করতে পারেন। এখানে সকলে আসবেন। এই দৃশ্যটা সকলে একটু দেখেন। একটি বট গাছ আছে এখানে, বড় একটি বট গাছ। বট গাছের নিচেই এই খোলামেলা আকাশটা যে দেখতেছেন আপনারা, এই খোলামেলা আকাশটা নিচেই বসে। আমরা আর দু একজনের সাথে কথা বলি, সকলে আমাদের সাথে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আমি এই জায়গার মেহমান।
ভালো আছেন?
ওই যে
আপনি ওই জায়গার মেহমান?
এই যে মুরব্বীর কাছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ মুসলিম হাওলাদার।
জি, মুসলিম হাওলাদার।
মুসলিম হাওলাদার।
তো চাচা, আপনাদের এই হাটটি আমি তো চাচ্ছি আমাদের যারা দর্শক আছে, ভাই ব্রাদার আছে, যারা আমাদের ভিডিও দেখে, সকলকে দেখানোর জন্য বা সকলকে এখানে আসার জন্য দাওয়াত দিতেছি, যেন আপনাদের এই হাটে আসে বা এখানে ঘুরতে আসে বা একটা জিনিস দেখে যদি তাদের পছন্দ হয় কিনে আপনাদের এখান থেকে ক্রয় করে নিয়ে যায়। এর জন্য আপনাদের মুখে থেকে কিছু শুনতে চাই, আপনাদের হাটের সম্পর্কে কিছু বলেন।
মাশাআল্লাহ ভালো, আসলে আর ভালো হয়, আমাদের উপকার হয়। গাছ গাছলা বেচা কিনা আমরা কিনবো, লাগাবো,
জি, আপনাদের ঠিকানাটা একটু বললে ভালো হয়, মানে কিভাবে মানুষ আসতে পারে। হবিগঞ্জ ব্রিজ থেকে বলেন, কারণ হবিগঞ্জ ব্রিজ তুই অনেক মানুষ চেনে।
সব দিক দিয়ে আসতে পারবে। হবিগঞ্জ শিলচর থেকে, শিলচর থেকে গাড়িতে ট্রলারও আসতে পারবে, গাড়ি।
জি, হবিগঞ্জ ব্রিজ থেকে আপনাদের কিভাবে কিভাবে আসতে হবে? চাচা দিয়ে এক রাস্তায় দর্শক, চাচা দিয়ে এক রাস্তায় শাহজালাল হাট, যে কোনো কাউকে বললে হবে শাহজালাল হাট, আপনাদেরকে দেখাই দেবে, এখানে আসতে পারেন। খুবই অসাধারণ হাটটি, আপনাদেরকে ভিডিওতে দেখানো হবে আমরা কিভাবে আসছি, আপনারা সেভাবে আসতে পারেন। তো আমাদের ভিডিও এই পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।